আমার পেছন দিক থেকে একটা শুধু হাত, এতটা হাত, এরকম হাতটা আমার মাথার দিকে লক্ষ্য করে। দাদা ভাই গত রাতের যে ঘটনাটা দিয়েছিলাম ওখানে উনি কমেন্টস করে জানান যে নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজকে দারুণ একটা দারুণ ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমি সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে শুনো। প্রথমেই বলবো যে একটা করে প্রত্যেক দিনের মতো মনে করে দেবো, লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আজকে প্রথম আমার ঘটনা শুনছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে কিন্তু আমাদের এক দাদা ভাই আমাকে একটা কোশ্চেন করেছেন, ওই কোশ্চেনেরও উত্তর দেবো ভিডিওর মধ্যে। তাহলে চলো আজকে সোজা কথা না বাড়িয়ে চলে যাই ঘটনায়। আজকের ঘটনাটা আমাদেরকে রূপা পাঠায়, রূপা চ্যাটার্জি। রূপা বলে যে দিদিভাই আপনার ঘটনা আমি বহুদিন ধরে শুনি, আমার খুব ভালো লাগে। আমার একটা ঘটনা আজকে শেয়ার করব। ঘটনাটা হয় হচ্ছে কাশ্মীরে গিয়ে। আমরা প্রায়শই নানা স্থানের কিন্তু ভৌতিক ঘটনা পেয়ে থাকি, কিন্তু এই প্রথম আজকে আমার এই ইউটিউব চ্যানেলে আমি প্রথম পেলাম কাশ্মীর সোনমার্গের একটা ভয়ঙ্কর সত্য বাস্তব ঘটনা। ঘটনাটা আমাদের রূপা বলে যে দু হাজার বাইশে যখন আমরা কাশ্মীর যাই, কাশ্মীর তখন পুরো অ্যাপেলের সিজন, আর ছিল হচ্ছে দুর্গা পুজোর ঠিক দু মাস আগে আমরা যাই। এবার আমাদের রূপা বলে দিদি ভাই আমি আমার হাজবেন্ড দুজনে যাই। আর কাশ্মীরটা আমরা সবাই জানি যে কাশ্মীর হচ্ছে স্বর্গরাজ্য। কাশ্মীর যে একবার গেছে আমার মনে হয় না তার বাইরে তাকে কোনো জায়গায় এত সুন্দর একটা নেচার ভিউ পাবে। তো কাশ্মীরের প্রতিটা কোণে কোণেই কিন্তু সৌন্দর্য সুন্দরভাবে মনে হয় উপর থেকে ভগবান নেমে নিজে হাতে তৈরি করেছে। তো আমাদের রূপা বলে আমরা যখন কাশ্মীর ফার্স্ট টাইম যাই পুজোর দু মাস আগে দু হাজার বাইশে সালটা ছিল, আর ওই সময় ছিল অ্যাপেলের সিজন। রূপা বলছে দিদি ভাই আমরা কাশ্মীর থেকে যখন বৈষ্ণোদেবী যাই, বৈষ্ণোদেবী থেকে আমরা আসি, তারপর যখন আমরা কাশ্মীরে সোনমার্গ যাই, সোনমার্গে আমি ঘটনাটা ঘটে বলে ডিরেক্ট সোনমার্গেরই কথা বলছি। বলছে আমরা যখন সোনমার্গ যাই, সোনমার্গে একটা আমাদের ঠিক কি বলবো ওটা নদী আছে, খরাস্রোত একটা নদী, ওই নদীর পাশে একদম রোড সাইডেই একটা আমাদের কটেজ দেওয়া হয়, পুরো কাঠের কটেজ। আমরা কিন্তু প্রথমে বলি কোনো ট্রাভেলারের সাথে যাইনি, আমরা ট্রাভেলার যে এজেন্সি আছে তাদের একটা প্যাকেজিং ছিল, সেই প্যাকেজিংয়ে আমরা যাই। ওনারা কিন্তু যাননি, ওনারা পুরো একটা এককালীন আমাদের কাছে টাকাটা নেয়, নিয়ে আমরা ওনাদেরকে টাকাটা দিয়ে আমরা চলে যাই, ওনারা সবকিছু অ্যারেঞ্জ করে দেয় আমাদের, কিন্তু ওনাদের টাকা দেওয়ার বাইরে কোনো রকম টাকা আর ওখানে খরচা হয়নি। হ্যাঁ, এবার যদি বাইরে কিছু খাও কিছু কেনো সেটা তোমাদের খরচা। এমনিতে তুমি যেখানে যাবে ওদের আগে থেকে হোটেল বলো, খাবার জায়গা, ঘোড়া, গাড়ি সবকিছু কিন্তু সেই ট্রাভেল এজেন্সি থেকে আমাদের জন্য নির্ধারিত করে রেখেছিল। এবার রূপা বলে ওই ট্রাভেল এজেন্সির কথা একটু বলি। ওই ট্রাভেল এজেন্সি একটা খুব বড় এজেন্সি, ওনারা অনেক জায়গায় এরকম ভাবে মানে যারা ঘুরতে ইচ্ছুক তাদের নিয়ে যায়। তো সেরকম ভাবেই আমরা কিন্তু ওই ট্রাভেলারদের সাথে অন্য অন্য জায়গায়ও কিন্তু সেম ভাবে গেছি। এইবার আমরা যখন সোনমার্গে যাই, আমাদের যে রুমটা দেয়, রুমটা না দেখার মতো রুম, সত্যি কথা বলতে যেরকম নেচার সেরকম কটেজটা। আর কটেজ থেকে জাস্ট বাইরে বারান্দায় বেরোলেই দেখতে পারবো সামনে সেই খরাস্রোত খরাস্রোত নদী, আর মানে ভিউ শুধু মানে অমায়িক ভিউ। আর আবার বলার কিছু নেই, যারা তোমরা গেছো তোমরা জানো। আমাদেরকে রূপা বলে, দিদি ভাই আমরা যেই দিনকে যাই সেদিনকে আমরা ওই দুপুরবেলা আমরা ওই কটেজটায় যাই, সোনমার্গের কটেজটায় যেতে আমরা দেখে অবাক যে এত সুন্দর একটা কটেজ আমাদের দিয়েছে, মানে কটেজটা অপূর্ব সুন্দর। তো আমরা সেই কটেজে যাওয়ার পর আমার হাজবেন্ড আমাকে বলল যে আমি একটু বাইরে থেকে আসছি, তুমি থাকো। ও জাস্ট একটু কোনো কাজের জন্য বাইরে যায়। তো আমি বললাম ঠিক আছে। এবার ঘটনাটা হয় ওই কটেজের মধ্যে। ঘটনাটা এরকম, আমি ওই কটেজে যাওয়ার পর প্রচন্ড ঠান্ডা তো, আর বাইরে মানে কি বলবো, মানে হাত পা বরফ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। আমি ওই সময় আহ মানে ওখানে তো গিজার রয়েছে বাথরুমে, তো গিজারে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে মানে বেডের ওপর বসে আছি। হঠাৎ করে না মানে কি বলবো, আমার হট করে, আমি কিন্তু কোনো রকম ভূত প্রেত এসব মানিও না, আমি ভূত প্রেতে ভয়ও পাই না। আমি বসে রয়েছি, আমি পুরো পরিষ্কার লক্ষ্য করলাম আমার পাশে একজন দাঁড়িয়ে রয়েছে, ছাপা ছাপা একটা শাড়ি পরে, একজন মহিলা। আমি তার মুখ দেখিনি, আমি না আমি এরকম করে বসে রয়েছি তো এরকম করে তাকিয়ে রয়েছি দরজার দিকে, যে আমার হাজবেন্ড আসলে নক করলে আমি গিয়ে খুলবো। মানে খুব আনন্দ মনে, এত সুন্দর একটা মানে কি বলবো লাক্সারি একটা কটেজ, মানে সেটা মানে আমি এরকম কটেজ আগে কোনোদিন দেখিনি, এত জায়গায় আমি ঘুরতে গেছি। তো আমি গেটের দিকে তাকিয়ে বসে রয়েছি, হঠাৎ করে আমি এরকম তাকিয়ে রয়েছি, আমার এরকম ঠিক সাইডে ওই মহিলাটি একটা ছাপা ছাপা প্রিন্টেড শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে। আমি না হট করে তাকাই, যখনই আমি ঘুরে তাকাই তখন দেখলাম না ওখানে তো কিছু নেই, কিছু নেই, কিচ্ছুই নেই, শুধু ওইদিকে একটা উইন্ডো আছে কাছের, পুরো মানে একদম দোয়া রয়েছে।
ঠান্ডার জন্য তো খোলে না, দোয়াই রয়েছে, ওই পর্দাটা নড়ছে। তো আমি তখন বললাম ইস, আমিও সত্যি কি ভীতু, হ্যাঁ পর্দা দেখেও নাকি ভাবছি কে দাঁড়িয়ে রয়েছে। আমি এইটা আবার মনে মনে ওখানে বলি, একা একা বসে রয়েছি। এবার কিছুক্ষণ পর দেখছি আমার হাজবেন্ড আসছে না। আর বলে রাখি প্রচন্ড প্রচন্ড নেটওয়ার্কের প্রবলেম, কোনোভাবে হাজবেন্ডকে ফোন করছি ফোন লাগছে না। এবার আমরা ওখানে গিয়ে সিম চেঞ্জ করেছিলাম, কারণ আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সিম কাশ্মীরে গেলে চলবে না, ওখানে গিয়ে সিম পরিবর্তন করতে হবে। তো আমরা সেগুলোও করেছি, কিন্তু তারপরেও নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এবার আমি বললাম ও কখন আসবে, তো আমি বেডের মধ্যে শুয়ে রয়েছি, আস্তে করে একটা মানে খুব সফট একটা ব্ল্যাঙ্কেট দেওয়া ছিল, ব্ল্যাঙ্কেটটা জাস্ট অর্ধেক গায়ে দিয়ে শুয়ে রয়েছি, বেশ ভালো লাগছে। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম আমার পাটা যেন কেউ চেপে ধরলো। তখন কিন্তু তাও দিন, অন্ধকার না, মানে পুরো আলো রয়েছে, ঠিক আছে, মানে মানে অন্ধকার তো দূরে থাক, আলোর মধ্যে দিনের বেলা আমার পা না, বা পায়ের পাখাটা চেপে ধরেছে। আমি না সাথে সাথে ঝেড়ে মেরে উঠে, মানে প্রথম নয় ওই পর্দা দেখে আমি ভয় পেয়েছি যে পাশে কোনো মহিলা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পাটাকে চেপে ধরবে। আমি ঝড়মড় করে কোনো রকমে উঠে আমি সোজাসুজি বাইরে বেরিয়ে, বাইরে তো প্রচন্ড ঠান্ডা, যেহেতু উনি ভেতরে আমি ব্ল্যাঙ্কেটটা দিয়ে শুয়েছিলাম, আমার গায়ে সেরকম মোটা কোনো শীতের পোশাক নেই, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রীতিমতো কাঁপছি, প্রচন্ড ঠান্ডা, মানে বরফ হয়ে যাবে দাঁড়িয়ে থাকলে। এবার ওখানে দেখলাম কিছু মানে পাঞ্জাবি কি মুসলিম আমি জানি না, কিছু স্থানীয় লোক আমার দিকে না দেখতে দেখতে যাচ্ছে, কিরকম ভাবে একটা তাকাচ্ছে। আর যারা একা যাচ্ছে ওরকম দেখছে, যারা ধরো দুজন আছে তারা আমাকে দেখে দুজন আহ কিছু একটা কানাফুসো করছে, ঠিক আছে, কিছু একটা নিজেদের মধ্যে বলছে, আমি বুঝতে পারছি না, খুব আস্তে, আর ওদের ভাষা আমি বুঝতেও পারছি না কি বলছে। চলে গেল বলতে বলতে। আমি তখন ভাবছি যে বাবা, বাইরে দাঁড়িয়ে থাকাটা কি আমার সেফ হবে, আর হাজবেন্ড নেই, আর এ তো না যে টুরিস্টের সাথে গেছি, কটেজে আরো আমাদের চেনাশোনা কলকাতার লোকজন আছে টুরিস্ট, আমার না তখন ভয় লাগছে যে ওখানে মানুষগুলো এরকম করে দেখছে। হাজবেন্ডও বললো আসছি বলে কোথায় গেল। আমি না ভয়তে ভয়তে মানুষের থেকে বাঁচার জন্য আমি ওই ভূতের ভয় পেতে রাজি আছি। আমি আবার ওই কটেজের মধ্যে ঢুকে দরজাটা বন্ধ করে দিই, কটেজে ঢুকে দিয়ে আমি চুপ করে বসে রয়েছি। এরকম জায়গায় বসেছি যাতে আমার হাজবেন্ড যদি এসে ডাকে বা কিছু, আমি সাথে সাথে যেন দরজাটা খুলে বেরোতে পারি, মানে আর যদি কোনো রকম কিছু ফিল করি আমি সাথে সাথে যেন বেরোতে পারি, মানে আমার তখন প্রচন্ড ভয় লাগছে। আমি বসে রয়েছি ওরকম জায়গায়। তো দেখলাম না আমার হাজবেন্ড নক করছে, আমি জানি না আমার হাজবেন্ড কিনা, কিন্তু নক করছে। তা আমার তখন মাথায় ওইসব নেই যে আমার হাজবেন্ড কি অন্য কেউ। আমি সাথে সাথে উঠে গিয়ে মানে গেটটা খুলি। যখন গেট খুলি তো আমার হাজবেন্ড আমাকে বলছে কি হলো বা বা তুমি কি গেটের সামনে দাঁড়িয়েছিলে নাকি, আস্তে আস্তে গেটটা খুলে দিলে? আমি তখন বললাম তুমি ভিতরে এসো। ভিতরে আসতে আমি বললাম জানো তো আমার মনে হয় এই কটেজের মধ্যে কোনো আত্মা আছে। বলছে খুব হাসছে, ও হাসতে হাসতে বেডের মধ্যে শুয়ে পড়লো, খুব হাসছে। বলছে কি সত্যি রূপা তুমি কি পাগল? হ্যাঁ ভূত আসবে এখানে, কি বলে ঠান্ডায় ভূত থাকতে পারবে না, ভূত জমে যাবে। ও না সমানে ফাজলামি করছে, আর কি করছে। আমি বলছি তুমি বিশ্বাস করো আমি এরকম এরকম ফিল করেছি। ও বলছে দূর ছাড়ো তো, দেখো তোমার জন্য কি কি এনেছি। সেই চিকেন নিয়ে এসছে একটা প্রিপারেশন, একটুখানি হুইস্কি নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে উনি বাইরে দিয়ে, ঠিক আছে। অনেকক্ষণ পর এসছে আমার হাজব্যান্ড। এইবার যা হোক সবকিছু ভুলে গিয়ে আমরা দুজনে বসলাম, জাস্ট আমরা খাওয়া দাওয়া করছি, খাচ্ছি, আর কোনো রকম তখন কিন্তু ভয়টা লাগছে না, হাজবেন্ড রয়েছে কিসের ভয়। এবার আমার হাজবেন্ড বললো সাতটা বাজে, তো এমনি তো ফাঁকা ফাঁকা রাস্তায়, খুব একটা মানে ওখানে লোকজন পাবে না। তো আমাকে আমার হাজবেন্ড বললো যে রূপা চলো ড্রেস পরো, হালকা হালকা শরীরটা একটু তো গরম গরম ভাব এসছে, চলো একটু বাইরে বেরোই, এই এখন সন্ধেবেলা বাইরে উপভোগ করবো না এটা কখনো হয় কাশ্মীরে ঘুরতে এসে। আমি বললাম এত বাইরে বরফ জমে রয়েছে, এত ঠান্ডা, ভিতরে থাকতে পারছি না, রুম তাও হিটার চলছে, ঠিক আছে, তারপরে আবার বাইরে বেরোলে কি অবস্থা হতে পারে। তো আমার হাজবেন্ড বললো দেখো আমরা তো কলকাতায় থাকি, এবার আমরা সন্ধ্যেবেলা তো প্রায় বাইরে বেরোই, তো এখানে এসে বেরোবো না তাহলে তো বুঝতে পারবো যে না কাশ্মীরে গিয়েও আমরা ঘুরেছি স্বামী স্ত্রী, চলো না। তো আমি বললাম ঠিক আছে চলো। বাইরে বেরোলাম, গেটটা ভালো করে লক ঠক করে, আমাদের পার্সোনাল লক ছিল, আমরা লক করে দিয়েছি, দিয়ে বাইরে বেরোই। বেরিয়ে কোথায় আর যাব, ওখানে দূর দূর দূরান্ত পর্যন্ত ওই সন্ধ্যের দিকে সত্যি কথা বলতে যেখানে ছিলাম ওখানে ওরকম মানে বাড়ির মধ্যে দুই একটা দোকান পাবে, তাও সেরকম কিছুই পাওয়া যায় না। ওখানে স্থানীয় লোকদের জন্য দোকান, বাইরে ট্যুরিস্টদের জন্য ওখানে ওরকম দোকান নেই, আর যদি থাকে সেও আবার অনেক দূরে। তো আমার হাজবেন্ড যেহেতু হেঁটে হেঁটে আমরা ঘুরছি, তো আমরা সেরকম কোনো জায়গায় যাইনি, জাস্ট কটা আপেল গাছ দেখলাম, যেরকম আমাদের এখানে পেয়ারা গাছ হয়, লোকের বাড়িতে আম গাছ হয়, আমাদের কলকাতার কথা বলছি, সেরকমই ওখানে বাড়িতে বাড়িতে আপেল গাছ, বাড়িতে বাড়িতে তুমি আপেল গাছ পাবে, মানে সব বাড়িতে প্রতি কটা বাড়িতে দুটো তিনটে করে আপেল গাছ তো আছেই, এমনকি রাস্তার মধ্যেও হয়ে রয়েছে। তো যাই হোক আমরা ঘুরতে ঘুরতে দেখে তো আমরা আবার রিটার্ন চলে আসি আমাদের রুমে। এইবার রাতের বেলা আমরা কিছু খাইনি, কারণ ওই তান্দুরি হুইস্কি এসব খেয়েছিলাম তো আমরা কিছু খাইনি, হুইস্কি খেয়েছিলাম বলে আমরা কিন্তু কোনো রকম কিছু রাতে খাইনি, না খেয়ে শুয়ে পড়ি। এইবার বলি মধ্যরাতে যখন আমার বাথরুম যাবার খুব মানে তাড়া থাকে, আমি উঠি, উঠে আমি কিন্তু ভয় পাচ্ছি, আমার কিন্তু তখন মানে আগের মতো নেশাটা তো নেই। তা আমি আমার তখন হাজব্যান্ডকে বলছি যে এই ওঠো না, আমি একটু বাথরুমে যাবো। তা আমার হাজব্যান্ড বললো, বাবা বাথরুম মনে হচ্ছে দু মাইল দূরে, এই তো রুমের মধ্যে যাও। তা আমি বললাম কি ঠিক আছে, তোমাকে জাগিয়ে গেলাম। তো বলে আমি বাথরুমে যাই। বাথরুমটাও তো পুরো কাঠের। বাথরুমে যখন যাই, বাথরুমে গিয়ে আমি যখন বাথরুম করে আসছি ফিরে, আমি দেখছি ঠিক মানে কি বলবো, যেখানে বাথরুমের ভিতরে একটা কাচের মানে ইয়ে দেওয়া রয়েছে, আয়না, আয়নার ওখানে আমি জাস্ট মানে জল দেওয়ার তো সাহস হচ্ছে না, মানে এত ঠান্ডা, আমরা বাড়িতেও মানে রাতের বেলা উঠে হট করে মুখ ধুতে পারি না শীতকালে, জল থেকে দূরে থাকি। আর ওইখানের মতো জায়গায় কাশ্মীরে রাতের বেলা মুখে জল না দিয়ে আমি ওই আয়নার কাছে দাঁড়িয়ে কি জানি কেন মুখ দেখছি। হঠাৎ করে আমি দেখলাম আমার যে উইন্ডোটা রয়েছে, একটা ছোট্ট উইন্ডো রয়েছে বাথরুমের ভেতরে, ওই উইন্ডোর ওখান থেকে একটা লম্বা হাত, মানে আমি না কি বলবো বিশ্বাস করবে না, লোকে ভাববে এগুলো বানানো গল্প। আমাদের রূপা বলে যে দিদি ভাই, আমি যখন আয়নার দিকে ফোকাস, আমি তাকাচ্ছি, আমি তো তাকিয়ে রয়েছি, আমার পেছন দিক থেকে একটা শুধু হাত, এতটা হাত, ঠিক আছে, এতটা তার হাত, এরকম হাতটা আমার মাথার দিকে লক্ষ্য করে এরকম আসছে হাতটা, আর তার শরীর আমি দেখতে পাচ্ছি না, হাতটা ঢুকেছে হচ্ছে পেছনে যে কাঠের উইন্ডোটা আছে, ঠিক ছোট্ট একটা বাথরুমে থাকে না উইন্ডো, ঠিক ওখান থেকে, ওটা উইন্ডো বলা যায়, ভেন্টিলেটারও বলা যায়, তো ওইখান থেকে হাতটা আসছে। আমি ওটা দেখে সাথে সাথে কোনো রকমে বাথরুমের লকটা খুলেছি, বাথরুমের গেটটা খুলে আমি রুমের মধ্যে এসে মেঝেতে পড়ে যাই। আমার আর সেন্স নেই। আমি পড়ে যাই যখন, কিছুক্ষণ পরেই আমার সেন্স আসে। আমার হাজবেন্ড সাথে সাথে ওই কাঠের তো পড়েছি, ধাপ করে একটা শব্দ হয়েছে, হাজবেন্ডকে আমি জাগিয়ে গেছি, ও উঠে চোখে মুখে জল টল দেয়। এবার ওখানে তো কেউ নেই আমাদের, আমাদের ওখানে কেউ নেই, আমি আমার হাজবেন্ড, যা হবে একে অপরের সাথে শেয়ার করতে হবে। আমার হাজবেন্ড যখন আমাকে মানে হুঁশে আনে, আমাকে বলছে তোমার কি হয়েছে গো, তুমি এরকম করে পড়ে গেলে ভয় পেয়েছো? আমি তখন আমার হাজবেন্ডকে খুব কাঁদি, খুব কাঁদি আর বলি যে এরকম হচ্ছে, আমি এরকম দেখেছি, তোমাকে আমি আগেও বললাম, তুমি বিশ্বাস করলে না। তখন আমার হাজবেন্ড ওই রাতের বেলা ট্রাভেল এজেন্সিকে আমাদের কলকাতায় কল করে, কল করতে ওরা রিসিভ করে, কি প্রবলেম আছে না আছে, ওরা খুবই ভালো, প্রথমেই বললাম রিসিভ করে। করতে তখন আমি বললাম যে তুমি ওদেরকে বলো যে এখানে আপনারা দিয়েছেন এই কটেজের মধ্যে কিছু তো আছে, আপনারা এগুলো না জেনে কেন দিয়েছেন, আমার ওয়াইফ এরকম ফিল করতে পারছে। তো সেরকম ভাবে আমার হাজবেন্ড বলে। তো বলতে তারা তখন বলছে যে এখন তো কিছু করতে পারবো না, রাতটুকুনি তোমরা ওখানে থাকো, আমি কাল সকালে ট্রাই করছি কিছু করার, কারণ ওখানে তো আমাদের টাকা দেওয়া রয়েছে চার দিনের জন্য, সোনমার্গে চার দিনের জন্য দেওয়া রয়েছে, আমি দেখছি কিছু করতে পারি কিনা, এই কথা বলে। আর যেহেতু উনি ওই ট্রাভেলারের আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক, কারণ আমরা ওদের সাথে ঘুরতে যাই, যেখানে যাই ওদের সাথে আমরা যাই। তো রাতটুকুনি কোনো রকমে আমরা ঝাঁকনা ঝাঁকনা অবস্থায় কাটালাম। সকালবেলা আমার হাজবেন্ড আটটার দিকে আবারও ট্রাভেল এজেন্সিকে যে হেড আছে তাকে কল করলো। তো সে তখন বলল যে অবশ্যই তোমাদের যখন ওখানে কোনো অসুবিধা হচ্ছে আমি অন্য জায়গায় তোমাদের পাঠিয়ে দিচ্ছি। তারপর জানি না একটা গাড়ি আসলো আমাদের ওখান থেকে অনেকটা ভেতরে একটা হোটেলে নিয়ে যায়। ওখানে দেখলাম আদার্স কোনো পর্যটক আছে, একটা পরিবার আছে। আমাদেরকে ওখানে একটা কটেজ দেওয়া হলো, ওখানে সবই কাঠের, আমাদের ওখানে দেওয়া হলো। পাথর কেটে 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 রাস্তা, খুব সরু একটা শর্ট রাস্তা, ভালো লোকালিটি ভালো। তো ওখানে যখন দেওয়া হয় রাতের বেলা, আমি জানি না কেন আমার আহ ওখানেও একটা আতঙ্ক লাগছে, একটা গা ছমছমে ভাব, একটা মনের মধ্যে মনে হচ্ছে আমাকে কেউ চারপাশ থেকে লক্ষ্য করছে, আমাকে কেউ দেখছে। আমি আমার স্বামীর সংস্পর্শে যেতে পারছি না। উম ও ও যখন বাইরে যাচ্ছে আমি ওর সাথে বেরোচ্ছি, ওকে আমি ছাড়ছি না, ঠিক আছে। মানে আমার একটা ভয় ওই প্রথম হোটেলটা দিয়ে আমার না একটা ভয় মনে বসে রয়েছে। তো আমার হাজবেন্ড বলছে তুমি এরকম কেন করছো? আমি বললাম দেখো আমার ভয় লাগছে, আর ওরকম একটা হয়েছে তো আমার না খুব ভয় লাগছে, তুমি কোনো জায়গায় গেলে আমাকে নিয়ে চলো। তো যাই হোক, আমাদের সত্যি কথা বলতে কাশ্মীরের সেই ট্রিপটা একদমই ভালো হয়নি। আমরা কোনো রকমে ওই হোটেলে দুদিন ছিলাম, মানে ওই আতঙ্ক আতঙ্কর মধ্যে। তবে আমার হাজবেন্ডের সাথে কোনো রকম কিচ্ছু হয়নি, ও কোনো নেগেটিভ এন্টিটি দেখিও নি, কিছু ফিলও করেনি। কিন্তু আমি ওখানে গিয়ে খুব সমস্যায় পড়েছিলাম। প্রথম থেকে শুরু করে যখন দ্বিতীয় জায়গায় যাই হোটেলে, তখনও কিন্তু আমি ফিল করছিলাম আমার গা ভাল লাগছিল, গা কাটা দিচ্ছিল, মনে হচ্ছিল আমাকে চারপাশ থেকে কেউ ফলো করছে, কেউ তো আছে এই এই রুমের মধ্যে যে আমাকে দেখছে। আমি চেয়েও আমার হাজবেন্ডের সংস্পর্শে আমি কোনো মতে যেতে পারছি না। আমার কোথাও গিয়ে একটা না মানে কি বলবো, বলে না যে বাড়ির মধ্যে যদি স্বামী স্ত্রী যতই তোমরা নিজেদের মধ্যে নিজেদের যাই থাক, বাড়িতে যদি কেউ থাকে একটা আননোন পার্সন বসে, তার সামনে কি তোমরা কখনো তার হাত ধরতে পারবে, গাল ধরতে পারবে? এটা কখনো হয়? ঠিক আমার সেই ফিলটা হচ্ছে যে কেউ তো আছে যে আমাকে দেখছে। তো রূপার এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে আমার ইউটিউব জার্নিতে ফার্স্ট টাইম কাশ্মীর থেকে একটা ঘটনা পেলাম। হ্যাঁ, কাশ্মীরের হোটেলের একটা ঘটনা পেয়েছিলাম, কাশ্মীর সোনমার্গের এই প্রথম ঘটনা পেলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমাকে যেরকম ভাবে বোন ঘটনাটা পাঠায় আমি ঠিক সেই রকম ভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে কোনো রকম মিথ্যে ভিত্তি করে কোনো রকম বানানো গল্প কিন্তু তোমাদের বলিনি, যেই ঘটনাটা ঘটেছে বলেছি। এত মানুষ যারা ঘটনা পাঠাচ্ছে, দাদু, কাকার, জ্যাঠার, তার বাবার অথবা তাদের নিজের সাথে রিলেট তারা কি দরকার আছে? তো তাদের সাথে যদি না হয় তারা কি ফেক ফেক ঘটনা পাঠাবে? কখনোই না, কখনোই না। তো যাই হোক, এবার আমি আমাকে যে দাদাভাই একজন কমেন্টস করে, আমি কমেন্টসের উত্তরটা দেবো। দাদাভাইয়ের নাম হচ্ছে সোমনাথ মুখার্জি। দাদাভাই গত রাতের যে ঘটনাটা দিয়েছিলাম ওখানে উনি কমেন্টস করে জানান যে আমার শ্বশুর মশাই দু বছর আগে মারা গেছেন, কিন্তু আমার যে ওয়াইফ উনি লাগাতার প্রতিদিন রাতের বেলা বাবার স্বপ্ন দেখে, মানে আমাদের দাদা ভাইয়ের শ্বশুর মশাইয়ের স্বপ্ন ওনার বউ দেখে। তো আমি এখানে তিনটে কথা উল্লেখ করতে চাই। প্রথম কথা হচ্ছে, নিশ্চয়ই আমাদের দাদা ভাইয়ের যে ওয়াইফ আছে উনি নিশ্চয়ই বাবাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতেন, আর এটাই স্বাভাবিক ভালোবাসতেন, যেটা ওনার বাবার মৃত্যুর সময় থেকে উনি মেনে নিতে পারেনি বাবার মৃত্যুর কারণটা। উনি বাবাকে প্রত্যেক দিন খুব মনে করেন, আজও সেই স্মৃতিগুলো উনি মনে মনে ভাবেন। এক হতে পারে তার জন্য উনি বাবার প্রত্যেকদিন স্বপ্ন দেখেন। কারণ যদি কোনো মানুষ মৃত্যুর পর আমরা যদি তাকে যত মনে করব, যত বেশি ভাববো, সেই মানুষটা মায়া ত্যাগ করে কিন্তু যেতে পারে না। আর ওনার বাবা যেহেতু উনি প্রত্যেক দিন দু বছর ধরে ওই ওনার ওয়াইফের স্বপ্নে আসছে, আমি বলবো ওনার বাবা কিন্তু এখনো পর্যন্ত মুক্তি পাননি। কারণ আমরা যদি আমাদের প্রিয়জনদের এতটাই ভালোবাসি, সে তার মৃত্যুর পর যদি বারবার বারবার তার কথা সারা দিন ভাবি, সারাদিন বলতে থাকি, মনে মনে ভাবি, তাহলে সে কিন্তু মৃত্যুর পর আশেপাশে থাকে। অনেক আত্মা আছে যারা কিন্তু মুক্তি পায় না, তাদের সময় লাগে। তো সেই আত্মাটা যখন চারপাশে ঘুরতে থাকে তখন সে রিলেট করে যে আমার মেয়ে বা আমার ছেলে আমাকে প্রত্যেকদিন মনে করছে, আমাকে মনে করে ও কান্নাকাটি করে, মন খারাপ করে। তখন যেরকম তার মেয়ে ছেলে যখন বাবা বা মায়ের যারই হোক প্রিয় মানুষের যখন মায়া ত্যাগ করতে পারে না, সেই রকম মৃত্যুর পরেও কিন্তু সেই মানুষগুলো তার কিন্তু মায়া ত্যাগ করতে পারে না। তার জন্য কিন্তু সে স্বপ্নে আসে, বারবার করে তার অস্তিত্ব বোঝায় যে আমি চারপাশে আছি। এক গেল কারণ। দ্বিতীয়ত হতে পারে ওনার বাবার কাজ সম্পূর্ণ হয়নি, কোনো একটা কাজ বাকি রয়ে গেছে, হয়তো সেই কাজের জন্য উনি প্রত্যেক দিন আসছে, কোনো কমিউনিকেট করছে না, হয়তো আগামীতে করবে, অথবা স্বপ্নের মধ্যে কোনো রকম কিছু বার্তা দেবে, এটা হতে পারে। আর তিন নম্বর তিন নম্বর কারণ হচ্ছে এইটা যে ওনার হয়তো কোনো অবাঞ্ছিত কাজ যেটা এখনো পর্যন্ত হয়নি, ওনার হয়তো কোনো কাজ যেটা আশা ছিল আমি এটা করব, হয়তো সেই কাজটা উনি এখনো করে না ওঠার আগেই হয়তো ওনার মৃত্যুটা হয়ে যায়। সেই কাজটা হতে পারে ওনার মেয়েকে দিয়ে করাতে চান, তার জন্য কিন্তু স্বপ্নে উনি দেখা দিতে পারেন। এই তিনটে কারণ হতে পারে। আশা করি আমাদের সোমনাথ মুখার্জি দাদাভাই আপনাকে বোঝাতে পারলাম। অবশ্যই আপনারা এরকম কমেন্টস করেন, আমাকে ফোনও করে অনেকে, ফোন করেও জিজ্ঞেস করে যে আমার বাড়িতে এরকম হচ্ছে, কিসের উপদ্রব হতে পারে, এটা তুমি বলো। যেহেতু আমি এই যেহেতু এই ভূত প্রেত নিয়ে তোমাদের সাথে এত ঘটনা শেয়ার করি, আমি কিন্তু অনেক বইও পড়ি, অনেক বই পড়ি, অনেক ভিডিও যেগুলো শুনি, আমি কিন্তু তোমাদের ওই নিজের আইডিয়া থেকে বসে ওই যা তা একটা বলে দিলাম সেটা কিন্তু কখনোই না। কারণ আমি যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমাকে লক্ষ লক্ষ লোক যখন দেখছে, আমাকে কিন্তু এখানে জেনুইন জিনিসটা বলতে হবে। দুটো ভিউসের জন্য আমি তোমাদেরকে একটা ক্লিকবেট থাম্বনেল লাগিয়ে দিলাম অথবা একটা মিথ্যে বানানো গল্প বলে দিয়ে চলে গেলাম, তো আমার চ্যানেলটার কি হবে? আজকে আমি একটা মিথ্যে গল্পের উপর বেস করে ঘটনা শেয়ার করব, তোমরা একদিন দেখবে, দুদিন দেখবে, সেই যে ভিউয়ার্সগুলো তারা কি তৃতীয় দিন দেখবে? কখনোই দেখবে না। আমার চ্যানেল আস্তে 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 তোমাদের হাত ধরে গ্রো হবে, কিন্তু সেটা সত্যির সাথে, মিথ্যেকে প্রশ্রয় দিয়ে না। কারণ হট করে উপরে উঠবো, মিথ্যেকে অবলম্বন করে আবার ধূপ করে বালি চাপা পড়ে যাবে। আমি সেরকম ভাবে কখনো বাঁচতে শিখিনি। আমি আস্তে আস্তে জেনুইন ভাবে উঠবো তোমাদের হাত ধরে। আশা করি তোমাদের আজকে ভালো লাগলো ঘটনাটা। আমাদের কাশ্মীর থেকে রূপা বলেছিল, আর আমাদের সোমনাথ দাদা ভাইয়েরও আশা করি প্রশ্নের উত্তরটা আমি দিতে পারলাম। আরও যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিরকম ভাবে ঘামছি। যাই হোক, আজকে আসবো, আজকের ঘটনাটা ছোটোর মধ্যেই করলাম, প্রচন্ড গরম আর ছোট ছোট অনেক ঘটনা আছে, যেই ঘটনাগুলো আমি তোমাদের কিছুদিন পর থেকে দুপুরবেলা করে শেয়ার করব, যেটা আমি আগেও বলেছিলাম করতে পারিনি, দুপুরবেলা শেয়ার করব। তবে সেটা হচ্ছে আমার নেক্সট চ্যানেলে, যেই চ্যানেলটা আমার আছে তোমরা জানো যা ইচ্ছে, ওই চ্যানেলে শুধু আমি কিন্তু গানের উপর শর্টস কন্টেন্ট দিই। ওইখানে আমি তোমাদের জন্য ওই ছোট ছোট যেগুলো আট মিনিট ছ মিনিটের যে ভিডিওগুলো আছে, যেগুলো আসে আমার কাছে ছোট ছোট গল্পগুলো, সেগুলো আমি ওই চ্যানেলে কিন্তু শেয়ার করব। তোমরা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের যখন ওই চ্যানেলে ভিডিও দেবো আশা করি আগে থেকে তোমাদের আমি বলে দেবো। আজকে আসবো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তোমরা যেরকম ভাবে যোগাযোগ করছো করো। সবাই খুব ভালো থেকো, আশা করি ভালো আছো, ভগবানকে বলবো সবাই ভালো থেকো। আজকে আসবো, দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট, চলো।